রানা ভাই আপনি ওপারে আছে মাছ আছে আপনার ওখানে।
সুরজ ভাই ওপারে চলে যান, ওপারে চলে যান, ওপারে চলে যান, একটা ছিপলে যান।
বাড়ি মারেন তো ভাই।
সুরজ ভাইকে বলছি ওপারটা ছিপলে যান, সুরজ ভাই ওপারটা ছিপলে যান, ছিপলে যান, ছিপলে যান, জঙ্গল ঢুকে যেতে পারে, রিক্স নিলেন না, ওপারে চলে যান আস্তে করে, ঘুরেছে ঘুরেছে ঘুরেছে, থাক থাক থাক, ঘুরেছে। ছাকনাটা তো নিয়ে এসো তো, সমস্যা নেই। বলো ওখানে বলো ভাই, আপনাদেরকে ছাকনাটা দিয়েন তো বড় ভাই, পিচ্ছি হাতের ছাকনাটা একটু দিয়েন তো আপনাদের।
না না মানে ওটা না, ওটা ওর ওইটা
ওই যে ওই যে ইয়ার সেন্টু সেন্টু সমস্যা না, আপনি খেলান, রিল্যাক্সে মাছ খেলান।
হুম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আরেকটা আরেকটা ওটা যাবে না, বেশি দূর যাবে না, কাছে থাকবে।
কাতল মনে হয়।
আশা করি।
একটু পিছিয়ে দাঁড়াও, হ্যাঁ, একটু পিছিয়ে দাঁড়াও খালি তুমি, তাহলে হবে। ও হিট হয়েছে। পিছিয়ে বুঝতে পারছিলাম কাতলই হবে।
ভাই,
এই
আরে ভাই, আমি হাতে পাই না পেলে কি করবো?
ছুটবে না, ছুটবে না, যে জায়গায় লেগেছে আর ছুটবে না,
আলহামদুলিল্লাহ।
আর ছুটবে না।
চাক রানা ভাই, এই তো গো আড়ার নামটা গুজিয়েছি গো দাদা, আড়ার নাম গুজিয়ে দিয়েছি।
আরে নাম গুজে আছে, আরে নাম গুজে আছে।
হুম, বাপরে।
ওয়াও
লাইক
ওয়াও।
মাছ চলে আসলো, দেখেছেন?
হ্যাঁ, ওই তো ওটাই তো বললাম, ও তো মাছ যেত না।
হ্যাঁ, আগে আগে ইয়েটা লোক এখানে তো ছোট ঢুকে যাবে। ইয়েটা নেটটা খুলো। আমার আমার মেশিনে লেগে মাছটা হয়নি, বুঝলাম আমার।
ওটা তো মেশিন, তো মেশিন চলবেই তো না আপনার।
হুম, ওই কঠিন বেশি জানো।
ওই মেশিনে আপনার একশো গ্রামের মাছ হলেও মাছ কেটে যাবে।
হুম,
আমি তো সুতা টেনে দেখলাম ছিঁড়ে গেল সাথে সাথে।
কে লেভেল?
ও শর্ট।
দাও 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 ভাই।
হেব্বি বড়, চার পাঁচ কেজি হবে।
বনি।
হুম।
ধন্যবাদ।